উনি বলেছেন যে ওনারা কোনো ক্রমেই একটি বাংলাদেশের সকল দলের সকল মতের স্বাধীনতায় যুক্তরাষ্ট্র বিশ্বাসী। আমরা যদি এটা থেকে অনেকেই হয়তোবা যারা এই ইন্টারিম গভর্নমেন্টের এই অগণতান্ত্রিক ব্যবস্থা ওই অ্যাকশনের পক্ষে বলবেন, তারা হয়তো বলবেন যে না, উনি তো বলেন নেই এমন কিছু যে এই পার্টির সমস্ত কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করা তারা সমর্থন করছে না। কিন্তু বিষয়টা কিন্তু তাই, ওনারা বলেছেন যে বাংলাদেশের কোন রাজনৈতিক দলকে অন্য কোন রাজনৈতিক দলের চেয়ে
না, আমরা সম্ভবত উনি সুস্পষ্টভাবে দস্তগীরকে আমরা শুনলাম যে বলেছেন we don't support, এরকম মনে হয় কোন একটা স্টেটমেন্ট আমরা হয়তো আবার শুনতে পাবো কিছুক্ষণের মধ্যেই তার প্রশ্ন উত্তরটা। দস্তগীর জাহাঙ্গীর, আপনার কাছে আবার ফিরে যাচ্ছি, প্লিজ।
জি হ্যাঁ, মানে উনি যে কথাটা বলছেন সেটাই আমি ব্যাখ্যা করার চেষ্টা করছি যে we don't support একটা পার্টিকে আরেকটা পার্টির উপরে আমরা সাপোর্ট করি না, এবং বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দল এবং সমস্ত মতের প্রতি ওনাদের স্বাধীনতায় ওনারা বিশ্বাসী। তার অর্থ হলো যে বাংলাদেশে কোনো ক্রমেই একটি দলকে বা যে কোনো সরকার, শুধু এই সরকার নয়, প্রাক্তন সরকার বা আগামী সরকার, যে কোনো রাজনৈতিক দলকে তাদের অ্যাক্টিভিটিসকে নিষিদ্ধ ঘোষণা করা যুক্তরাষ্ট্র সাপোর্ট করে না। আপনারা জানেন যে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে এখানে উপস্থিত থাকেন 100-এর উপরে সাংবাদিকগণ, এবং সেই সকল সাংবাদিকরা গাজা, ইরান, ইরাক, মধ্যপ্রাচ্য, চায়না, এক বর্তমানে জম্মু কাশ্মীর, এই সকল নিয়ে হাজার হাজার প্রশ্ন থাকে। সেখানে প্রতিদিনের এই প্রেস ব্রিফিং এ বা সাপ্তাহিক এই প্রেস ব্রিফিং গুলোতে উপস্থিত থেকে বা প্রশ্নের সুযোগ তৈরি করে একটা বিষয়। কিন্তু আমি আপনার কথার সাথে সম্পূর্ণ একমত। বহুদিন পরে বাংলাদেশের জন্য প্রশ্ন উত্থাপন করার সাথে করা গেল এবং ওনারা সরাসরি উত্তর দিয়েছেন।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
আমি মবিন ভাই আপনাকে যেটা বলতে চাই যে
এবং আপনি ঠিকই বলেছেন। আমি একটু আপনার মানে যেহেতু অনেক দর্শক শ্রোতা আমাদের সাথে আছেন এবং আপনি সরাসরি স্টেট ডিপার্টমেন্ট থেকে আমাদের সাথে সংযুক্ত হয়েছেন, এই যে আমরা দেখেছি যে জানুয়ারি মাসে ইউএসএ তে একটি বড় ক্ষমতার পট পরিবর্তন হলো এবং অ্যাডমিনিস্ট্রেশনও তাদের বিশাল চেঞ্জেস এসেছে। তো স্টেট ডিপার্টমেন্টের ভিতরে যে এনভায়রনমেন্ট, এই এনভায়রনমেন্টের ক্ষেত্রে আপনারা কি নতুনত্ব বা নতুন কোনো উত্তেজনা বা মানে কেমন কাটছে আপনাদের এই মানে মুহূর্ত?
প্রশ্নটা আসলে খুব ভালো। এটা একটা সুযোগ তৈরি হলো, এই যে রাজনৈতিক ভাবে ক্ষমতার পালা বদলে কি পরিবর্তন। হ্যাঁ, আমেরিকার রাজনৈতিক পালা পরিবর্তন যখন ঘটে তখন স্টেট ডিপার্টমেন্ট সহ সমস্ত ডিপার্টমেন্টের প্রায় সকল কর্মকর্তারই রাজনৈতিক কর্মকর্তা নিযুক্ত হন নতুন নির্বাচিত প্রেসিডেন্টের পক্ষ থেকে। যেমন আমাদের টেমি যিনি প্রধান মুখপাত্র, তিনি আগে ফক্স নিউজে ছিলেন, এখন উনি আমাদের মুখপাত্র। এখানে এনভায়রনমেন্টের চেঞ্জ বলতে যে ধরনের আমরা একটা পরিস্থিতিতে ছিলাম, সেখানে পৃথিবীর বিভিন্ন দেশ নিয়ে আমি স্পেশালি উত্থাপন করব একটা উদাহরণ, যেমন ইউক্রেনের বিষয়টা আগে সবসময় ছিল একটা উত্তেজনাকর, যে ইউক্রেনের যুদ্ধ সবসময় আমেরিকা সাপোর্ট করে যাচ্ছে। কিন্তু এবং একটা এই উদাহরণটা আমি দিতে পারি যে এখন ইউক্রেনের যুদ্ধের সাপোর্টের কথা অবশ্যই এখানে বলা হচ্ছে না। আমরা যখনই ইউক্রেন সম্বন্ধে প্রশ্ন আসে তখনই বলা হচ্ছে যে ইউক্রেনের যুদ্ধ বন্ধের প্রতি এবং ডিল মেকার ও আসে, ওনারা বারবার যে কথাটা বলেন যে ডোনাল্ড ট্রাম্প একজন ডিল মেকার, অতএব উনি এই যুদ্ধ পরিস্থিতি বন্ধ করবেন। আপনারা জানেন যে জম্মু কাশ্মীরের পাকিস্তানের সাথে ইন্ডিয়ার যে সশস্ত্র অবস্থান ছিল, সেখানে উনি ডোনাল্ড ট্রাম্প নিজে ইন্টারভেন করে ডিল মেকিং করেছেন। এবং বাংলাদেশ বিষয়ে অবশ্যই বাংলাদেশে কোনো ধরনের সন্ত্রাসবাদের উত্থান এবং বাংলাদেশের কোনো রাজনৈতিক পার্টিকে নির্বাচন থেকে বাইরে রাখা, এবং not only that, সেই নির্বাচনের আমার ঠিক পিছন দিয়ে এখন যিনি আজকের মুখপাত্র ছিলেন তিনি পাস করছেন, আপনি দেখতে পাচ্ছেন। এটা একটা বাড়তি সুযোগ হলো যে যে ব্যক্তি আমার প্রশ্ন নিয়েছেন তিনি এখন এই আমার পিছন দিক দিয়ে গেলেন, অতএব সরাসরি আপনারা দেখতে পেলেন উনি ছিলেন প্রিন্সিপাল উপপ্রধান মুখপাত্র আজকের। অতএব এটাও একটা বাড়তি সুযোগ আমাদের দর্শক শ্রোতাদের জন্য। আপনাদের কাছে আমরা সরাসরি ওয়াশিংটন ডিসি থেকে এবং পৃথিবীর রাজধানী নিউ ইয়র্ক থেকে এবং ভবিষ্যতে আমরা ইয়ে থেকে পেন্টাগন থেকেও আমরা আপনাদের কাছে সরাসরি যুক্ত থাকবো। উত্তর এখানে কোনো সংশয় নেই। উনি বলেছেন এক পার্টির উপরে আরেক পার্টিকে আমরা সাপোর্ট করি না, কিন্তু আমরা যেটা সাপোর্ট করি সেটা হলো বাংলাদেশের গণতন্ত্র, বাংলাদেশের নির্বাচন, যেই নির্বাচনে গণতান্ত্রিক উপায়ে হবে এবং সকলের অধিকার সেখানে সমন্বিত থাকবে। কোনো পার্টির যে কার্যক্রম বন্ধ হোক সেটা আমরা সাপোর্ট করি না। এর চেয়ে ক্লিয়ারলি আর বলা যা আর এটাই ছিল ওনার কাছ থেকে।
আপনি খেয়াল করেন যে তাহলে দুটি মানে আমরা তো ইউএসএ কে পৃথিবীর ওয়ান অফ the মানে লার্জেস্ট জিওপলিটিক্যাল পাওয়ার হিসেবে চিন্তা করি, ঠিক না? এবার আপনি ধরেন বাংলাদেশ তো আমাদের দেশ হিসেবে আমাদের কাছে অতি গুরুত্বপূর্ণ।
অবশ্যই।
তো দুইটা দেশের যে পররাষ্ট্র নীতির মধ্যে এত বড় যদি পার্থক্য থাকে, পার্থক্যটা কিভাবে?
জি
উনি কিন্তু বলছে যে সকল প্রকার অ্যাক্টিভিটি ফ্রিজ বলে দিছে,
জীবনের গল্পে
জি
আবার একই সাথে বাংলাদেশে ইন্টারিম গভর্নমেন্ট বলতেছে যে সাইবার স্পেসে আওয়ামী লীগের কোনো অ্যাক্টিভিটি করা যাবে না, আওয়ামী
আপনাদেরকে স্বাগতম।
জি
লীগের তারা কোনো কার্যক্রম করতে পারবে না যতক্ষণ পর্যন্ত তথাকথিত তারা বিচার করবে না কি করবে।
জি জি
ঠিক আছে, তাহলে আসলে তো মানে এটা পুরোপুরি দুটো রাষ্ট্রের পররাষ্ট্র নীতির মধ্যে সরাসরি কনফ্লিক্ট কিনা দস্তগীর জাহাঙ্গীর ভাই?
অবশ্যই বা আমেরিকার যে নীতি সেটা হলো ইনক্লুসিভ নীতি, সকল গণতান্ত্রিক দলগুলোর নির্বাচনে অংশগ্রহণ, সমস্ত অ্যাক্টিভিটিজে অংশগ্রহণ। এবং আমেরিকার যা আরেকটি নীতি হলো ফ্রিডম অফ প্রেস, আরেকটা হলো ফ্রিডম অফ এক্সপ্রেশন। আমরা যে কোনো বিষয় নিয়ে আমরা কথা বলতে পারি, যে কোনো বিষয় নিয়ে আমরা এখানে প্রতিবাদ সমাবেশ করতে পারি, শান্তিপূর্ণ প্রতিবাদ সমাবেশের অধিকার সকলের রয়েছে, এটা মৌলিক অধিকার। বাংলাদেশের বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট যে বিষয়টা নিয়েছেন, বাংলাদেশের ইতিহাসের সাথে যুক্ত, বাংলাদেশের জন্মের সাথে যুক্ত, স্বাধীনতা সংগ্রামের নেতৃত্ব দানকারী বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জাতির পিতার নেতৃত্বে যে দেশ স্বাধীন হয়েছে বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্বে, সেরকম একটা প্রাচীনতম রাজনৈতিক দলকে ঠুনকো কোনো কারণ না দর্শী শুধু বিচার হবে কার, আওয়ামী লীগের বিচার হবে না আওয়ামী লীগের নেতৃবৃন্দের বিচার হবে, কতদিনে বিচার হবে, কারণ ওনারা নির্বাচনের রোডম্যাপই দিতে পারছেন না, সেখানে বিচারের ঠুনকো ইয়ে দিয়ে যে তাদের সমস্ত কার্যক্রম বন্ধ করে রেখেছেন, সেই প্রশ্নের উত্তরে সুস্পষ্টভাবেই টমি, ওনার নাম টমি, উনি বলেছেন যে আমরা বাংলাদেশের আওয়ামী লীগের সমস্ত কার্যক্রম বন্ধ, এটা আসলে সাপোর্ট করি না। ভাষাটা ডিপ্লোম্যাটিক, কিন্তু আমরা জানি যারা অ্যানালাইসিস করবেন তারা অবশ্যই এটা জানবেন, কিন্তু অবশ্যই বর্তমান ইন্টারিম গভর্নমেন্টের পক্ষ থেকে দেখবেন, তারা নিশ্চয়ই দেখবেন যে এটা অন্যভাবে ট্রান্সলেট করার চেষ্টা করা হয়েছে।
না, আপনি খুব দস্তগীর জাহাঙ্গীর ভাই, আপনি খুব গুরুত্বপূর্ণ একটি